দেশ জুড়ে জামাত শিবিরের জ্বালাও পোড়াও ও জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সাদুল্লাপুর উপজেলা কৃষক লীগের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। 31শে জুলাই বৃহস্পতিবার সাদুল্লাপুর উপজেলা কৃষক লীগের সভাপতি সৈয়দ রায়হানুল হক রবার্টের নেতৃত্বে উপজেলা কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে সাদুল্লাপুরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার চত্বরে এসে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক তালুকদার জাহিদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা কৃষক লীগের সভাপতি সৈয়দ রায়হানুল হক রবার্ট। আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।
Direct action! যুবলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এই মুহূর্তে বাংলা ছাড়। ধরে ধরে সাইজ কর।
ধরে ধরে সাইজ কর।
ধর ধর জামাত ধর।
ধর ধর জামাত ধর।
ধরে ধরে সাইজ কর।
Action, action.
Direct action.
Size কর।
ধর ধর জামাত ধর।
ধর ধর শিবির ধর।
ধরে ধরে সাইজ কর।
ধরে ধরে সাইজ কর।
ধর ধর শিবির ধর।
জামাত শিবির রাজাকার।
Direct action.
ছাত্রলীগের অ্যাকশন।
Direct action.
Awami লীগের অ্যাকশন।
Direct action.
Sheikh Hasina ভয় নাই।
সৃষ্টি না করতে পারে।
জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়। তাই আমি আপনাদেরকে সকলকে সজাগ থাকার জন্য উদাত্ত আহ্বান রেখে আজকের এই বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে বাংলা ছাড়। জয় বাংলা। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। জয় বঙ্গবন্ধু। জয়।